দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি পিরোজপুর জেলার দিঘিরজান ছাগলের হাটে। কোরবানি উপলক্ষে শুধু গরু নয়, এ হাটে ছাগলেরও থাকে বেশ আমদানি এবং অন্যান্য হাটের তুলনায় দামও থাকে খুব কম। তো চলুন ঘুরে দেখি এ হাটে কেমন দামে বিক্রি হচ্ছে খাসি এবং বকরি। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিনতে আসছেন না বিক্রি করতে?
কিনতে আসছি ঢাকাতে।
কোথা দিয়ে আসছেন? ঢাকা থেকে।
যে
কতগুলো কিনছেন?
40টা
40টা। সবই কি খাসি?
খাসি বকরি সব
খাসি কিরকমের দাম যাচ্ছে? কেজি কত যাচ্ছে?
কেজি কম
কত কিরকমের আজকে কত দরে কিনলেন?
800,
800 কেজি। আর বকরি?
খাসি বকরি 800, খাসি 900,
বকরি 800, খাসি 900। এ বাজারে দাম কেমন যায়?
কম যায়।
আমদানি কেমন ছাগল বকরির?
হ্যাঁ, প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিনতে আসছেন না বিক্রি করতে?
কিনি বেশি দোনোটা করি, দুইটাই করি।
দুইটাই করেন। কয়টা কিনছেন আজকে?
আজকে কিনছি 5টা,
5টা কিনছেন। সব খাসি?
না দুইটা বকরি তিনটা খাসি।
আজকে খাসির দাম কেমন যাইতেছে?
খাসি ওরকম মামা যা কইছে 900 950, বকরি 750 800।
750, 800 আর 900, 950।
হ্যাঁ এরকম তুলনায় দাম কম, আজকে কম।
সে তুলনায় তো দাম অনেক কম। দেখা যাচ্ছে অন্যান্য যে হাটের থেকে তো এইখানে দাম কম।
হ্যাঁ দাম কম।
আর এই বাজারে আপনার কোরবানিতে কেমন থাকবে?
কোরবানিতেই এইরকমেরই থাকবে, আমদানি থাকবে ভালো।
আমদানি থাকবে কেমন? আমদানি ভালো থাকবে। আমি তো গত বছর দেখলাম যে ওই পাশের যে মাঠটা আছে,
ওর চাইতে বেশি হবে এবার। মেলা গতবার আইছেন না, মেলা বেশি হবে,
হ্যাঁ মানে আমি যখন দেখলাম যে ওই পাশের যে মাঠ আছে ফুল মাঠে খাসি আর ইয়া থাকে, ওর থেকে বেশি ইয়া থাকবে।
ওর থেকে বেশি হবে এবার, ওর থেকে বেশি হবে।
খাসি না বকরি
এটা খাসি বকরি দুইটাই কিনতেছি।
দুইটাই কিনতেছেন?
জি, এটা একটা প্রজেক্টের জন্য, নতুন একটা।
কিসের জন্য কিনতেছেন? প্রজেক্টের জন্য, নিজেদের প্রজেক্ট।
জি হ্যাঁ, নিজেদের প্রজেক্ট।
আচ্ছা, দাম কেমন যাইতেছে?
এটা দাম আজকে মোটামুটি আর কি, মানে বেশি উপরেও না নিচেও না, মিডিয়াম আর কি, ভালোই।
মোটামুটি। কোন ধরনের কিনবেন, বড় নাকি ছোট?
এটা আমি মানে যেরকম পাচ্ছি আর কি ওইভাবেই কিনতেছি।
কতগুলো কিনবেন?
এটা এখনো মানে ডিসাইড করে নাই যে কতগুলো কিনবো, মানে যতটা পাইতেছি সবই রেখে দিতেছি মোটামুটি সুবিধা মতন।
সবই রেখে দিতেছেন।
হ্যাঁ,
এটা পরবর্তীতে মানে আগামী কোরবানি নাকি?
না না না, এটা আমার মানে প্রজেক্ট শুরু করার পরে ফ্যাটেনিংও কিছু থাকবে, কিছু বাচ্চা উৎপাদনের জন্য থাকবে। সেক্ষেত্রে আমার মানে যখন আমি মনে করবো যে না এটা আমার সেল করা উচিত বা আরো কিছু ঢোকানো উচিত, সেইভাবে আর কি প্ল্যানিং আছে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভেড়া কয়টা আনছেন?
দুইটা,
দুইটা। দুইটা কি পুরুষ না মহিলা?
একটা মহিলা একটা পুরুষ।
একটা মহিলা। আর কোনটার কত দাম চাইছেন?
দাম চাইছি ৭,৫০০ আর ৪,০০০।
কোনটা ৭,৫০০ একটু দেখান তো।
পাঠা এইটা
পাঠা, এটা পাঠা, এটা চাইছেন কত?
৭.৫।
৭.৫। ওজন আছে কত?
ওজন ধরেন 12 কেজি কেজি আছে।
আর ওই ইয়া পাশেরটা
পাশেরটা ধরেন 8 কেজি।
8 কেজি। কত চাইছেন?
4000।
4000। আসসালামু আলাইকুম ভাই, কত আছে ওজন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই 28 কেজি আছে।
28 কেজি।
হ্যাঁ,
কত চাইছেন দাম?
তা চাইছি তো 32।
32।
জি,
কত হলে বিক্রি করবেন? নিয়াত কত?
25,000 হলে বিক্রি করবো।
25,000।
হয়, তোতাপুরির ক্রস।
কোন জাত ভাই? তোতাপুরি। কোথা দিয়ে আসছেন বাজারে?
আসছি ভাই বাগেরহাট থেকে।
বাগেরহাট থেকে।
জি।
আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ওয়ালাইকুম সালাম। 14।
14টা। খাসি না বকরি?
খাসিও আছে, বকরিও আছে।
খাসির কেমন দাম বলতেছে?
ওই মোটামুটি বাজার কেমন একটু নরম নরম আছে।
কম দাম।
হয়
কত টাকা কেজি বলতেছে? কত?
কেজি 800।
800 টাকা বলতেছে। আর বকরি?
ওই বকরি ওই একই দাম 750।
750, 800। খাসি বকরি দুইটাই।
ওই ওইরকম 850 900।
কোরবানিতে কেমন থাকবে এইখানে?
কারণ কি আর পাওয়া যায় না, ওইরকমই থাকবে।
এইরকমই থাকবে। আমদানি থাকবে কেমন?
আমদানি থাকবে, মালের আমদানি আছে।
প্রচুর আছে এবছর।
হ্যাঁ,
গত বছর থেকে কি বেশি থাকবে না কম?
বেশি।
বেশি থাকবে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। আনছি 3 পিস দাদা ভাই।
এটা নিজের না কেনা?
কেনা কেনা যে
কেনা। কিরকম দাম যাচ্ছে কেমন?
এই দাম চাইছি এই দুটো 25,000।
25,000।
জি,
আর কেজি কত পড়তেছে?
এই কেজি একদম পানির দাম আজকে, এত কম এখনো দেখি নাই, আজকে দেখতেছি।
খুবই কম। কেজি কত পড়তেছে? কত?
এই 800 600 এরকম পড়তেছে দাম, যেভাবে বলতেছে আর কি।
800 টাকা পড়তেছে। আর কোরবানিতে আমদানি থাকবে কেমন?
আমদানি ভালোই হবে ইনশাল্লাহ।
আছে কতগুলো আছে স্টকে?
স্টকে তো আছে 10-15টা ভাই, বেশি রাখতে পারিনি এবার।
বেশি রাখতে পারেন নাই?
না।